বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা হয়তো আমাদের সবার মনে কোথাও না কোথাও ভয় সৃষ্টি করে, আর তা হল ক্যান্সার। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এই নীরব ঘাতকের শিকার হচ্ছেন। চিকিৎসা বিজ্ঞানে অনেক অগ্রগতি হলেও এর প্রতিরোধই কিন্তু সেরা সমাধান, আর সেই প্রতিরোধের প্রথম ও প্রধান হাতিয়ার হল আমাদের খাবার। আজ আমরা আপনাদের এমন পাঁচটি সুপারফুডের সাথে পরিচয় করাব যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে এমনভাবে শক্তিশালী করে তোলে যে ক্যান্সারের কোষগুলো তৈরি হওয়ার সুযোগই পায় না। এই খাবারগুলো নিয়মিত সেবন করলে এগুলি আপনার শরীরের জন্য একটি শক্তিশালী ঢাল তৈরি করে দেয়। এই ভিডিওটি কেবল আপনার জন্য নয়, আপনার প্রিয়জন, বন্ধু এবং পরিবারের সকলের জন্য জরুরি। তাই মনোযোগ দিয়ে শুনুন, নোট নিন এবং এই তথ্যটি সবার সাথে শেয়ার করুন। তো চলুন শুরু করা যাক সেই পাঁচটি খাবারের তালিকা যা আপনাকে কখনো ক্যান্সারের শিকার হতে দেবে না। প্রথমে কথা বলবো আমাদের রান্নাঘরের এক অতি পরিচিত উপাদান, যা স্বাদের পাশাপাশি স্বাস্থ্যেরও রাজা, হলুদ। হলুদের মূল শক্তি লুকিয়ে আছে এর সক্রিয় যৌগ কারকিউমিনের মধ্যে। এটি কেবল একটি মশলা নয়, এটি একটি শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট এজেন্ট। কারকিউমিন ক্যান্সার কোষগুলোকে নিজে থেকেই মরে যেতে উৎসাহিত করে, যাকে বৈজ্ঞানিক ভাষায় অ্যাপোপটোসিস বলা হয়। ক্যান্সার যখন শরীরের এক স্থান থেকে অন্য স্থানে ছড়িয়ে পড়ে, তাকে বলে মেটাস্ট্যাসিস। গবেষণায় দেখা গেছে কারকিউমিন এই ছড়িয়ে পড়া বা মেটাস্ট্যাসিসের প্রক্রিয়াকে বাধা দিতে পারে। বেশিরভাগ ক্যান্সার শুরু হয় দীর্ঘস্থায়ী প্রদাহ বা সুজন থেকে, আর হলুদ শরীরের এই সুজন কমিয়ে দেয়, ফলে ক্যান্সারের ঝুঁকি প্রাথমিক পর্যায়েই কমে যায়। এটি বিশেষ করে কোলোরেক্টাল ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার এবং প্রোস্টেট ক্যান্সারের বিরুদ্ধে বিশেষভাবে কার্যকর। রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধে এক চা চামচ হলুদ মিশিয়ে পান করুন, অথবা প্রতিদিন সকালে গরম জলে কাঁচা হলুদ মেশাতে পারেন। এরপর কথা বলবো সেই খাবারটি নিয়ে যা যুগ যুগ ধরে ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে, রসুন। রসুনের তীব্র গন্ধ এবং ঔষধীয় গুণের কারণ হল এতে থাকা সালফার ভিত্তিক যৌগ, বিশেষ করে অ্যালিসিন। অ্যালিসিন এবং অন্যান্য সালফার যৌগগুলি ক্যান্সার কোষের বৃদ্ধিকে ধীর করে দেয় এবং তাদের সংখ্যা বৃদ্ধি করতে বাধা দেয়।
গবেষণায় প্রমাণিত হয়েছে যে যারা নিয়মিত রসুন খান তাদের পেটের ক্যান্সার, খাদ্যনালীর ক্যান্সার এবং কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি অনেক কমে যায়। এছাড়াও রসুন পাকস্থলীর একটি সাধারণ ব্যাকটেরিয়া সংক্রমণ হেলিকোব্যাক্টর পাইলোরির বিরুদ্ধে লড়াই করে। এই ব্যাকটেরিয়াই অনেক ক্ষেত্রে পাকস্থলীর ক্যান্সারের কারণ হতে পারে। আবার রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট গুণ আমাদের কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে, যা ক্যান্সার সৃষ্টির অন্যতম কারণ। তবে মনে রাখবেন, রসুনের অ্যালিসিন যৌগটি তাপ দিলে অনেকটাই নষ্ট হয়ে যায়। তাই সবচেয়ে ভালো উপকার পেতে প্রতিদিন সকালে দুই থেকে তিন কোয়া রসুন থেঁতো করে বা কুচি করে কাঁচা সেবন করুন। এটি খাওয়ার দশ মিনিট আগে রসুন থেঁতো করলে এর অ্যালিসিন সক্রিয় হওয়ার জন্য সময় পায়। রান্নায় রসুন ব্যবহার করলে একেবারে শেষ পর্যায়ে যোগ করুন, যাতে সেটি বেশি তাপের সংস্পর্শে না আসে। আমাদের তৃতীয় খাবারটি হল একটি সাধারণ সবজি যার ক্যান্সার প্রতিরোধের ক্ষমতা অসাধারণ, টমেটো। টমেটোর লাল রঙের পিছনে রয়েছে তার মূল ক্যান্সার প্রতিরোধী যৌগ লাইকোপিন। এটি বিশেষ করে পুরুষদের মধ্যে প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধের জন্য বিখ্যাত। লাইকোপিন প্রোস্টেট কোষে বিষাক্ত টক্সিনকে জমতে বাধা দেয়। এটি ফুসফুসের ক্যান্সার, পাকস্থলীর ক্যান্সার এবং অগ্ন্যাশয়ের ক্যান্সারের ঝুঁকি কমাতেও সাহায্য করে। আর সবচেয়ে ভালো হল, অন্যান্য খাবারের বিপরীতে টমেটো রান্না করলে বা সামান্য গরম করলে এর লাইকোপিন আরও সহজে শরীরে শোষিত হয়। এ কারণেই কাঁচা খাওয়ার চেয়ে স্যুপ, সস বা হালকা অলিভ অয়েলে রান্না করা টমেটো খাওয়া বেশি উপকারী। আমাদের চতুর্থ খাবারটি হল একটি পানীয় যা স্বাস্থ্যের জগতে খুবই জনপ্রিয়, গ্রিন টি। গ্রিন টির মূল ক্যান্সার প্রতিরোধী উপাদান হল ক্যাটেচিনস, বিশেষ করে এপিগ্যালোকেটেচিন গ্যালেট। এটি ক্যান্সার কোষের বৃদ্ধিকে দমন করে এবং তাদের মৃত্যু ঘটায়। ক্যান্সার কোষগুলিকে বাঁচিয়ে রাখতে নতুন রক্তনালী গঠনের প্রয়োজন হয়, যাকে অ্যাঞ্জিওজেনেসিস বলে। এপিগ্যালোকেটেচিন গ্যালেট এই প্রক্রিয়াটিকে ব্লক করতে সাহায্য করে। এটি বিশেষ করে মহিলাদের মধ্যে স্তন এবং ডিম্বাশয়ের ক্যান্সারের ঝুঁকি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ কারণেই প্রতিদিন দুই থেকে তিন কাপ গ্রিন টি পান করার অভ্যাস করুন। গ্রিন টি তৈরি করার সময় জল খুব বেশি গরম করবেন না, এতে ক্যাটেচিন নষ্ট হতে পারে। ফুটন্ত জলও কিছুটা ঠান্ডা হলে তবেই টি ব্যাগ বা পাতা দিন।
এখন আমরা কথা বলবো সেই রাজকীয় ফলটি নিয়ে, যা তার সুন্দর লাল দানা এবং অসাধারণ স্বাস্থ্যগুণের জন্য পরিচিত, ডালিম। ডালিমের মূল ক্যান্সার প্রতিরোধী শক্তি লুকিয়ে আছে দুটি প্রধান যৌগিক উপাদানের মধ্যে, এলাজিট্যানিনস এবং এলাজিক অ্যাসিড। ডালিমের নির্যাস প্রোস্টেট ক্যান্সারের কোষের বৃদ্ধিকে দমন করতে বিশেষভাবে পরিচিত। এটি এবং এতে থাকা অন্যান্য ফাইটোকেমিক্যালগুলি ব্রেস্ট ক্যান্সারের বিরুদ্ধেও শক্তিশালী প্রভাব ফেলে, কারণ এটি হরমোন নির্ভর কোষের সংকেতগুলিকে ব্লক করে দিতে পারে। এলাজিক অ্যাসিড একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যৌগ। এটি ক্যান্সার সৃষ্টিকারী উপাদান বা কার্সিনোজেনকে আমাদের ডিএনএর সঙ্গে যুক্ত হতে বাধা দেয় এবং ক্ষতিগ্রস্ত ডিএনএকে দ্রুত মেরামত করতে সাহায্য করে। ডালিমের রসের অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা গ্রিন টি এবং রেড ওয়াইনের থেকেও তিন গুণ বেশি হতে পারে। এই শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টগুলি শরীরে দীর্ঘস্থায়ী প্রদাহ কমায় এবং কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে, যা ক্যান্সার কোষ গঠনের অন্যতম প্রধান কারণ। ডালিমের দানা চিবিয়ে খাওয়া সবচেয়ে ভালো, কারণ এতে ফাইবার এবং সমস্ত পুষ্টি উপাদান একসঙ্গে পাওয়া যায়। রস বের করলে ফাইবার নষ্ট হয়ে যায় এবং প্রাকৃতিক চিনির পরিমাণ বেড়ে যায়। তাহলে বন্ধুরা, আমরা দেখলাম কিভাবে এই খাবারগুলো আমাদের শরীরে ক্যান্সারের বিরুদ্ধে একটি শক্তিশালী দুর্গ তৈরি করতে পারে। তবে ক্যান্সার প্রতিরোধ কেবল একটি খাবার দিয়ে হয় না, এটি একটি সমন্বিত প্রচেষ্টা। মনে রাখবেন, এই খাবারগুলো হবে আপনার দৈনন্দিন ডায়েটের ভিত্তি, কিন্তু এর সাথে আপনাকে আরও কিছু বিষয় নিশ্চিত করতে হবে। প্রক্রিয়াজাত খাবার এবং অতিরিক্ত চিনি এড়িয়ে চলুন, নিয়মিত শরীরচর্চা করুন, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন এবং মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। সুস্থ থাকা একটি অভ্যাস, আর এই অভ্যাস আপনাকে দীর্ঘ ও রোগমুক্ত জীবন দেবে। এ বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে, তবে কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এই মূল্যবান তথ্যটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।